মারহাবিকুম সালাম আলাইকুম ওদুর নামে সালাতের বিকৃতি সুরা বাকারা আয়াত সেভেন্টি ফাইভ পঁয়সাত্তর আফাত মাওনা আন উমুনুল আকুম আপনারা কি মতমাইন মাইন হবেন না যে তারা আপনাদের সাথে ইমান আনবে ওয়াকাদ কানা ফারিকুন মেন হোম ইয়াস মাওনা কালাম আল্লাহী তাদের মধ্যে কিছু লোক আছে যারা আল্লাহর কালাম শুনে সুম্মাই হারফু নাহু হু মিমাদি মা আকালু তারপরে তারা সেই আল্লাহর কালামুল্লাহ এটাকে তাহারিফ করে আল্লাহর বাণীর তাহারিফ করে ব্রকতা সৃষ্টি করে উলটিয়ে দেয় বাদি মা আকালু, যতটুকু বুঝেছে যতটুকু আখকে এসছে ততটুকুই তারা তাহারিফ করে অর্থ পাল্টিয়ে দেয় ওয়াহুম ই আল্লাম তারা একদিন একদিন বুঝবে এটা তারা বোধে হয়তো আসবে তারা জানে যে এর অর্থটা কি। আল্লাহর বাণী শুনছে আল্লাহর বাণী বলছে সুম্মা ও হারিফু নাহু তারপর এটাকে পাল্টিয়ে দিচ্ছে কিভাবে। পাল্টে দিচ্ছে আসুন আমরা দেখি সুরা মাঈদা আয়াত সিক্স ছয় নম্বর আয়াত যারা বিশ্বাস আনতে যাচ্ছ ইমান আনতে যাচ্ছ এজা ওম তুম এদা সালাতি যখন আপনারা সালাতে দাঁড়াবেন আকিম করবেন সালাত কায়েম করবেন এজা অর্থ তখন যখন সহসা অকসৎ তাহলে যখন আপনারা এজা কুমতুম এলা সালা যখন আপনারা সালাতের দিকে কায়েম হবেন ফা ফা অর্থটা কি ফা অর্থ অনন্তর অতপর তারপর তাহলে কেননা তাহলে ফা অর্থ কেননা অতপর তারপর যখন আপনারা সালাতে দাঁড়াবেন বা দাঁড়িয়েছেন তারপরে আপনারা ফাগে সেলু পর যারাই আল কোরআনের অর্থকে এই হরফকে বিকৃতি করে ফার অর্থ নেয় না যে ওয়াইজা মারিত্যু ফা হওয়াই যখন আমি অসুস্থ হই অতপর আপনি সুস্থতা দান করেন তাহিয়া যখন আপনাকে অভিবাদন করা হয় তখন আপনি অভিবাদন করেন মানে এটা সবসময় কন্টিনিউস ফা অতপর এটা আগে হতে পারে না তারা যারা তাহারিফ করে আল কোরআনের বক্ষতা সৃষ্টি করে তারাই বলে ফাঁকছিল মানে আগে করেন সালাতে আগে আপনারা গোসল করেন এটা বলে তাহলে সেলু উজু হাকুম উজুহা শব্দের অর্থটা কি চেহারা সম্মুখ ভাগ, সূচনা লক্ষ্য উদ্দেশ্য প্রভৃতি তাহলে সেলু আপনি ধৌত করেন আপনি পরিষ্কার করেন উজু হাকুম আপনাদের লক্ষ্যকে যাদের কিনে আপনার কাজ করবে তাদের আগে বলতে হবে যে ভাই আমার লক্ষ্য এইটাই কাজে আসছে এখানে আমি নাম ফুটাতে আসি নাই এখানে বড় লোক হতে আসি নাই বড় লোক ব্যবসা বাণিজ্য করতে আসি নাই এটা আগে পরিষ্কার করে বলতে হবে আপনার লক্ষ্যকে পরিষ্কার করতে আইডিয়াকুম মানে কি আয়াদ মানে শক্তি ক্ষমতা জোর হাত প্রভাব প্রভৃতি তাহলে আইদিয়াকুম আমার ক্ষমতা শক্তি এলাল মারাফেক এলাল তাহলে আল শব্দটা কি এখানে কিন্তু আল উজুহা কুম বলা হয় নাই আল বলা হয় নাই এলাল মারাফেক মারাফেক অর্থটা কি সুযোগ সুবিধা কোনই তার অর্থ করে যা দ্বারা উপকার লাভ করা যায় জনহিতকোর কাজ সাহাবাক। ক্র্যাঙ্ক মানে মারাফিক সাহাব আমার কি রফিক বন্ধু মারাফিক রফিকদের মধ্যে লাল মারাফিক এরা বসে আছে তাহলে আলমারা ফেক বহু বসন এটা এখানে যেমন উজুহা কুম বহু আইডিয়া আইডিয়াকুম বহু বসনে কিন্তু এখানে আল মারাফিক আছে তাহলে আল তো আমরা জানি যে সমস্ত এই যে কার্যকলাপকে আল মারাফে নির্দিষ্ট করা হয়েছে এখানে যদি হাত নির্দিষ্ট আল আইদিযাকুম কুম আল মারাফে বুঝতাম তা তো বলা হয়নি কিভাবে আল কোরআনকে তাহারিফ করে একদল লোক তাদের যে ধর্ম ব্যবসায় সুবিধার কাজে ব্যবহার করা হচ্ছে এটা এই যে মাইদার ছয় নম্বর আয়াত একটা স্পষ্ট তার নিদর্শন যে সুরা মাইদা ছয় আয়াত বুঝতে পেরেছে সে অনেক কিছু বুঝতে পারবে দেখেন আপনি যে স্ক্রিনে আপনি দেখছেন যে ফাঁক সিলু উজু হাকুম ও আইডা এলাল মারা এটা একটা প্যারালালভাবে বলা হচ্ছে আবার যদি আমরা সমান্তরালভাবে দেখি ফাঁক সাথে রয়েছে ওয়াম সাহু বি রু সিকুম ও আরজুল হাকুম এলাল কাবাইন তাহলে ফাঁক বোয়াম সাহ তো ফাগ মানে ধৌত্য করা আপনার পানি দেওয়া ধন এই যে মগ আছে এইভাবে এভাবে ধন তাই যদি নেই তাহলে ফাগ ছিল উজু হাকুম আপনার মুখমণ্ডল ধরতে হবে আপনার হাত ধন কেন আবার মুখ ধন আবার হাত এই পর্যন্ত ধন কোথায় পেলেন কোথায় আছে যে হাতের এই মাথা থেকে শুরু করে এই শুকাই কুনি পর্যন্ত এই কথা এখানে আছে আই দিয়ে হাত তাহলে আপনি কেন প্রথমে একটুকু ধুচ্ছেন দুই হাত দিয়ে পানি নিয়ে এই হাত ধুচ্ছেন তারপরে এই হাত ধুচ্ছেন তারপরে আবার মুখমণ্ডল ধরছেন তারপরে আবার কোনোই পদ্ধতি হচ্ছেন মিলল আপনার কথাটা মিলল আর এই যে আপনি যে সালাত এখানে উদ্দেশ্য হচ্ছে কি ইয়া ইয়ল্লা জিনা আহে বিশ্বাসীন এজা কুমতুম এলা সালাত বিশেষত সালাতের আপনারা বানাচ্ছেন এই হাত ধোয়া পা ধোয়াতে তাহলে লক্ষ্যগুলোকে পরিশুদ্ধ করুন আপনার যে প্রভাব ক্ষমতা এটাকে এলাল মারা ফেক জনহিতকর কাজে আপনার প্রভাব প্রতিপত্তি কাজে লাগান আপনার হাত ধুলে কার কি হবে আপনার কিছু হবে শীতে রাতে আপনি কি কষ্ট করে এইভাবে হাত ধুতে আবার যদি বলেন যে না পানি গরম করে ধুই তো পানিটা গরম করতে তো কষ্ট হয় একটা চুলা জ্বালাতে হয় তো সেটা নিচে বলা আছে কষ্টের কথা বলা আছে নিচে ওয়াম সাহু এই যে আমরা কি মিথ্যা সমান সমতল বর্ণনা করা উঁচু স্তরে ভ্রমণকারী তাহলে আমরা দেখলাম যে ওয়াম সাহু আপনার সমতল করুন এনে বীরু এ বাটা বাদ দে বা অর্থটা কি বা অর্থ হল তে এ দ্বারা কর্তৃক বিনিময়ে মাধ্যমে তাহলে ওয়াম সাহু আপনার সমতল করুন বীরু হ্যাঁ যারা নেতা নেতৃত্ব রয়েছেন অর্থশালী সম্পদশালী পাওয়ার যারা হোল্ড করে তাদের দ্বারা ওয়া আরজুলাকুম জুলাকুম পা ধন শীতে রাতে পা ধন আপনি লেপের তলে শুয়ে আসেন তারপরে ঘুমতে উঠে পা ধুতে হবে এর কজ অ্যান্ড ইফেক্ট কি একটা কাজে তো কজ থাকতে হবে আপনার দিনে কি এরকম যে মুখ ধুচ্ছেন হাত ধুচ্ছেন পা ধুচ্ছেন কি কজ পেলেন এর দ্বারা কি উপকার হয় মানুষের তাহলে ওয়াম সাহু সমতল কর বীরু নেতাদের দিয়ে এই যে এখন বৈষম্য এই যে বৈষম্য যে আন্দোলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে যে দেশ নতুন ভাবে স্বাধীন হলো সেই বৈষম্য কথা এখানে বলা হচ্ছে দেশের বহু শিক্ষিত যারা অনেক হয়েছে। আর অনেক লোককে বেকার রাখা হয়েছে অনেক লোককে নিম্ন পদে রাখা হয়েছে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে গত তেপ্পান্ন বছরে ছাপ্পান্ন পার্সেন্ট লোক একটা গোষ্ঠীকে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে কী নই রাজ্য প্রথমে মুক্তিযোদ্ধা তারপরে তার সন্তান তারপরে তার নাতিপতি বা এটা কোথায় আসলো কি রক্তের মধ্যে মুক্তিযুদ্ধ রয়েছে সারা জীবন কিছু মুক্তিযোদ্ধা ফ্যাসিলিটি পাবে আরগুলো সব বঞ্চিত হবে এই বৈষম্য দূর করতে হবে সেটাই এখানে বৈষম্য দূর কর ওয়াম সাহবির আপনার নেতাদের দিয়ে বৈষম্য দূরীকরণ করেন গত একশো দিন কেটে গেল সে দূরীভূত হওয়ার কোনো লক্ষণ আমরা পাইনি তবুও আমরা আশাহত হইনি যে আমাদের বৈষম্য দূরীকরণ আন্দোলন করতে হবে এটাই হলো সালাদ এটাকে সালাদ বলা হচ্ছে আর আপনারা রয়েছেন মাথা মাসে অমসাহু মাসে করে পরিষ্কার করে মাসে মানে কি যদি এরা যদি মাসে অর্থ নেন মুছে ফেলা দূর করা পরিষ্কার করা হাত বোলানো ঘষে উঠানো তা আপনি মাথা ঘষেন হ্যাঁ আপনি পা ঘষেন কি হবে এতে তা আপনি আবার একটু পানি নেন কেন পানি নেয়া মাথা ঘষেন কেন কি হবে একটু পানি নেয়া পা ঘষেন কি হবে এই যে অবাস্তব দিনে ইসলামী ইসলামী দিনকে অবাস্তব অবান্তর বানিয়েছে কজ অ্যান্ড ইফেক্ট শূন্য করেছে এর ভিতর থেকে খেয়ে ফেলা হয়েছে তো ওয়াম সাহবের রুখ যেকুম ও আরজুলাকুম রিজাল যা নিচের লেভেলের লোক উপরে নেতা রয়েছে নিচে সাধারণ জনগণ পদব্রজি জনগণ রয়েছে তাদেরকে নিয়ে কাবাই মানে শ্রেষ্ঠত্বে একটা মর্যদায় নেতারা সারা জীবন উপরে উপরে থাকবে বিশ্বের যে বৈষম্য হয়েছে বিশ্বের নাইনটি পার্সেন্ট সম্পদ দশ পার্সেন্ট লোকের কাছে কুক্ষিগত হয়ে গেছে কায়লা ইয়া কোনো দাওলতা বাইনে আগ্নে আহ যে কীভাবে দৌলতগুলোকে ধনীদের মধ্যে কুক্ষিত হয়ে না যায় আর আমরা সেটাই করেছি যে পৃথিবীর নব্বই পার্সেন্ট সম্পদ দশ পার্সেন্ট লোকের কাছে কুক্ষত হয়েছে আর দশ পার্সেন্ট সম্পদ নব্বই পার্সেন্ট লোকে ব্যবহার করছে এই যে বৈষম্য এই বৈষম্য দূর করতে হবে আরজুলা কুম এলাল কাবাইন তাদেরকে নিচে লেবে লোকদেরকে একটা মর্যাদায় একটা শ্রেষ্ঠাংশে শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বে আপনাকে উডয়ন করতে হবে উন্নয়ন করতে হবে আপনারা হাত পা ধুয়ে বড় লোক লোকেরা মসজিদে যে সিল্কে জামা গায়ে দিয়ে খুব বাহাদুরি করছেন আর ওই মসজিদে গেটের সামনে বিক্রি করা হাত পাচ্ছে আপনি কি সালাত করলেন তো দূর হলো না ওয়াইন জুনুবান তা জুনুবা শব্দের অর্থটা কি উদ্বিগ্ন হওয়া চিন্তিত হওয়া শরীর অপবিত্র হওয়া যা আপনি যদি উদ্বিগ্ন হন উৎকণ্ঠায় ভোগেন দুশ্চিন্তায় থাকেন তাহারু অতএব এটাকে এই ফা মানে অতএব তাহারু এটাকে আপনার কি করতে হবে দূর করতে হবে সমাজে যারা উৎকণ্ঠায় উদ্বিগ্ন আছে বিভিন্ন কারণে রিজিকের সন্ধান উদ্বিগ্ন তাদের নিরাপত্তা খাতের উদ্বিগ্ন সামাজিক মর্যাদা কাছে উদ্বিগ্ন বিভিন্নভাবে উদ্বিগ্ন থাকতে পারে এগুলোকে দূর করতে হবে মুখে মুখে আমরা বলি বৈষম্য বিরোধী আন্দোলন যারা এই সমস্ত কথা বলছে তারাই বড় বড় বৈষম্য তৈরি করছে আমরা দেখতে পাচ্ছি ওয়া ইন কুনতুম দা আউ আলা সাফারেন আও দা আহাদুন মিনকুম মিনাল গায়জ লা মাসতুমুন নিসা ফলাম তাজুদু মা যে আপনি যদি অসুস্থ থাকেন আপনি যদি সফরে থাকেন আপনি যদি এই প্রচলিত অর্থ আপনি যদি টয়লেট থেকে আসেন অর্থাৎ আপনি পায়খানা করে এসছেন আউলা মাস্তম নেশা প্রচলিত অর্থ যে আপনি নারী স্পর্শ করে এসছেন ফালাম তাজে আন যদি পানি না পানি যে পানি পানি যদি না পান তা কি হবে ফাতাইয়ামু সাইদান তাইয়েবা তার অনুসন্ধান করুন তারা বলে পবিত্র মাটি যেহেতু মাটি নেই ফানসাহুবি উজু হিকুম ও আইদেকুম মেনহু এই মাটি দিয়া কি করবেন এই যে মাটি রয়েছে আমার হাতে এই যে মাটি তো এখানে যেটা তারা অনুবাদ করে থাকে যে ওয়ান কুন্তু মারদা আপনি অসুস্থ থাকেন আও আলা সাফারেন সফরে থাকেন অথবা আপনি টয়লেট করে আসেন প্রক্ষালন থেকে আসেন আউলা মাস্তুমন নেশা নেশাকে স্পর্শ করে আসেন ফালাম তাজেদু মা পানি যদি না পান ফা তাই মামু সাইদান তাই বা এই যে মাটি মাটি অনুসন্ধান করে জেনেছেন ফাম সাহু এতে মাসে করুক জু হাকুম আপনার মুখমণ্ডল ও আই দেখুম মিন আপনার হাত কি চমৎকার এত মানে একটু আক্কেল নাই আক্কেল একটু খাটাই না যেখানে বলা হচ্ছে যে আউজা যা আহা দ্যকু মিন কু যে টয়লেট থেকে আসে পানি নাই টয়লেট থেকে পানি নাই তার পাশে রয়েছে গু আর মুছতেছে কোথায় মুখে সে হয়েছে যে থামসা হৌ বি উজু হিকুম ও আই ড্যা কুম মুখ মুছতেছে হাত মুছতেছে হাত মুছতে হবে গু রয়েছে পিছনে আর মাটি দেয় মুখ মুছতেছে তাহলে মুখটা তো ময়লা হলো পিছনে গুতো রয়েই গেল এরা জনুবি পরিষ্কার হলো আপনার কি হল কজ অ্যান্ড ইফেক্ট বুঝতে হবে পাগল হয়ে থাকলে হবে না পাগল হবে দুনিয়াতে অন্ধ পরকালে অন্ধ থাকতে হবে আল কোরআন বুঝতে হবে একটু মেধা আক্কেল খাটাতে হবে যে আপনি যে পানি পেলেন না পানি নাই বোতলে পানি নাই কি করবেন এখন এই যে মাটি পেয়েছে মাটি দিয়ে আপনি মুখ মুছবেন এই মাটি তো ময়লা মাটি এর মুখে মুছে হবে মুখে ময়লাই লাগবে পরিষ্কার হবে হাত যদি মুছে হাতেই ময়লা লাগবে পরিষ্কার হবে আর আপনার পিছনে তো গু রয়েছে সেটা কি হবে এগুলো নয় এগুলো মিনিং করলে হবে না আসুন আমরা প্রকৃত অর্থ জানার চেষ্টা করি ওয়াইন কুন্তুম মারদা আপনি যষ্ট থাকেন আউা সাফারেন অর্থাৎ রাস্তার ওপরে সফরে থাকেন আও যা আহাদ্য মিনকুমিনাল গায়েত গায়েত শব্দের অর্থ হল প্রশস্ত ময়দান পায়খানা নিচু ভূমি যদি কারো লেভেল যদি নিচু হয় আও যা আহাদ মিনকু মিনাল গায়েত তার লেভেলটা নিচু সে বুঝতে পারে নাই নলেজ আল কোরআনে যে নলেজ সেটা হয় নাই আউলা মাস্তুমুন নিসা অথবা নেসা মানে পিছিয়ে থাকা সে পিছিয়ে পড়ে গেছে সাথে আসতে পায় নাই সালাতের সাথে সে সংযোগ পায় নাই পরে এসছে ফালাম তাজেদু মা সালাতের যে পানি সেটা মাউনে দেখেন সালাতের যে পানি এ পানি সে পায় নাই সজীবতা হয় নাই ফা তাইয়াম মামু সাইদান তাইয়েবা তাহলে আপনি অনুসন্ধান করুন সাইদা উঁচু লেভেল লোক এটা মাটি না উচ্চতায় যে উচ্চতায় বসবাস করে তাইয়েবা যে উচ্চতায় সাইয়েদান তাইয়েবা যে বসবাস করে তাকে আপনি অনুসন্ধান করুন আম সাহু উজু হিকুম এখন আপনি সমতল করুন আপনার লক্ষ্যকে ওয়াই দেখুম আপনার পাওয়ারকে আপনার ক্ষমতাকে মেনু তাকে দিয়ে এই সাইড আপনাকে আপনার নিম্নভূমি লেবেল পিছিয়ে পড়া লেবেলকে এগিয়ে আসায় উপরে উঠায় অনুপ্রাণিত করবে সাইদ সেই সাইদ রুসাকুম আর একটা নয় সাইদান সাইদান তাইয়েবা তাদেরকে দিয়ে মা আলাইকুম আলাইকুমিন হারাজ এই যে আল্লাহ আপনাদের কষ্ট দিতে চান না কিভাবে আপনি বুঝতে চান যে ওয়াইন কুন্তুম জুন আপনি হাত ধোয়া পা ধোয়া বলেন একটু বলাই হলো ওয়াইন কুন্তুম জুনুবান আপনি যদি কিছু লেগে যায় তাহলে পাত্তাহারু পবিত্র হয়ে যান তাহলে হাত ধোয়া ধোয়া পা ধোয়া থাকলো সব বাতিল হয়ে গেল আর যে কথা বলছেন শীতের রাতে আপনি কিভাবে। এই কষ্টটা করেন পানি গরম করেন বা ঠান্ডা পানিতে উজু করে এটা কোথায় পেলেন এখানে এই পানির কথাই নাই পানি পাওয়ার কথা আছে সজীবতার কথা আছে মা আল্লাহ যা চান হারাজ আপনাদের কষ্ট দিতে চান না আপনারা সেই কষ্টটাই করছেন সেই কষ্টটা আপনার গলার মালা করে নিয়েছি এ নিয়ে আবার গালি গালিগালাস করে যারা এই আয়াত স্পষ্ট করে বলার চেষ্টা করে তাদের গালি গালাস করে বরং কষ্ট দিতে চান না কষ্ট নেন না ভাই কষ্ট বিষয় এখানে নাই আল্লাহর উদ্দেশ্য হলো আপনাদেরকে পবিত্র করা এই মাটি ঘষলে হাত ঘষলে হাতে ময়লাই লাগলে পবিত্র হয় না আপনি টয়লেট থেকে ময়লা হয়ে আসছেন হাত ঘুষ মুখে মুখে মাটি দিয়ে ঘুষেন কিছু হবে আল্লাহ পবিত্র করা এগুলো কখনো শারীরিক আলাইকুম বোঝা গেছে এই দেয়ামতকে আল্লাহ পূর্ণতা দিতে চান ইতমাম করতে চান আল্লাহ নিয়ামত আমাদেরকে পূর্ণ করতে চান হাত ধোয়া পা ধোয়ার মধ্যে নেই লাল্লা আল্লাহ কুম তাস করুন যাতে আপনি সুক্রিয়াকারী হতে পারেন আপনি সারা জীবন হাত ধনার মুখ ধনার পা ধন এটা সুক্রিয়াকারী হওয়ার সুযোগ নেই আপনার সুক্রিয়া হবে কোথায় যে আপনি যদি আপনি রুজ হন তাহলে আপনি নিচের লেভেলেকে টেনে তুললেন আর যা আপনি নিচের লেভেলে হন আপনি উপরে লেভেলে উঠলেন আপনি যদি পিছিয়ে থাকেন তা আপনি এগিয়ে আসলেন সুক্রিয়া কারী হওয়ার প্রক্রিয়া হলো এগুলো পরের আয়াতে বলা হচ্ছে ওয়াসকুরু নেমাতাল্লাহি আলাইকুম আর স্মরণ করুন আল্লাহ যে নিয়ামত আপনাদের প্রতি দিয়েছে অজু করছেন হাত ধুছেন পবিত্র হয়েছেন এখন তো নামাজ পড়ার কথা আপনাদের অনুসারে কই সালাদটা তো খেয়ে ফেলছেন সালাদ তো এটাই যে আপনি বৈষম্য দূরীকরণ করেন বৈষম্য বাংলাদেশে একটা বৈষম্য দূরীকরণ আন্দোলন হয়েছে স্বাধীনতা হয়েছে সেটা করেন আর আপনি কই সালাতে দাঁড়ান দ্বারা আমি খবর নাই মানে হাত মুখ ধুয়ে শেষ সালাদটাকে খেয়ে ফেলা হয়েছে এই যে উদু নামকরণ করে সালাদটাকে গ্রাস করে ফেলা হয়েছে ওয়াজ করুন ন্যামাত আলাইকুম স্মরণ করুন সে আল্লাহ ন্যামত যা আপনার প্রতি দেওয়া হয়েছে ওয়া মিসা কাহু আল্লাহ আসা কুমি আর মিসা কা না নেওয়া হয়েছে যে আল্লাহ জি আসা কাহুম বিহি এর দ্বারা আপনাদের কাছে অঙ্গিকা নেওয়া হয়েছে এস উলতুম সামায়না ওয়াতানা এটারটা হবে কিভাবে যখন আপনারা বলবেন সামেনা শুনলাম ও আতানা মানলাম এইটা আপনি গেছেন এটাই হলো সালাত আমি আয়াত শুনেছি এবং আয়াত মেনেছি অত্তাকুল্লাহ আল্লাহকে জানু ইন্নাল্লাহ আলিয়ুম বেজজাতে সুদূর আল্লাহ আপনার অন্তরের খবর রাখেন এদের ভিতরের খবর রাখেন এই বাইরের বিষয় এখানে নয় বাইরে হাত ধুবেন পা ধুবেন মাটি ঘষি করবেন এগুলো বিষয় নয় ইন্দ আলিমুম বেজাতে সুদূর আল্লাহ অন্তরের বিষয়ে দেখেন অন্তরকে পরিশুদ্ধ করেন বিষয়টা ভিতরের বিষয় মানে এখনকার যুগে কথাবার্তায় বলে কি যে আনুষ্ঠানিকতা মানে বাস্তবতাই নাই কোরআনের বাস্তবতা তারা থাকে না তার থাকে আনুষ্ঠানিকতায় কিছু কিছু আনুষ্ঠানিক কার্যকলাপ বানিয়ে নিয়েছে আনুষ্ঠানিকতায় থাকে আল্লাহ ওই আনুষ্ঠান দেখে না ইন আল্লাহ আলী মুম বেজাতুর এই সিনার ভিতরে কি আছে এটা দেখে আনুষ্ঠানিকতা দিয়ে হবে না এটা ক্লিয়ার করছেন আল্লাহ এখান থেকে সালাদটা কি ভিতরের বিষয় সেটা আহাজাবে তেতাল্লিশ হাতে বলা হচ্ছে ওয়াল্লাজি ইউসাল্লি আলাইকুম ওয়াল মালাইকাতু সে তিনি এবং সাল্লি করেন লে কুম আপনাদেরকে বের করে নিয়ে আসেন অন্ধকার থেকে আলতি এটা হলো সালাত সালাতের উদ্দেশ্য এইটা আপনার উঠা বসা সালাত নয় কানা বিল মুমিনিনা রাহিমা আর তিনি মোমেনদের উপরে বড়ই অতীব দয়ালু সালাতের বিষয়টা হলো অন্ধকার থেকে আলোতে আসা যে সমস্ত মানুষ অন্ধকারে রয়েছে দুঃখ দারিদ্র কষ্ট ক্লেশ জুলুবি নেশা তারপরে রয়েছে গায়েত এদেরকে টেনে তুলে নিয়ে আসা এই অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা এটাই হলো সালাত সুপ্রিয় দর্শক শ্রোতা সালাদ এবং অজু অজু নামে কীভাবে সালাদকে উল্টিয়ে দেওয়া হয়েছে খেয়ে ফেলা হয়েছে সেটা বলার চেষ্টা করলাম এই ভিডিও যদি আপনার ভালো লাগে আপনার বোধে আসে তবে আপনার দায়িত্ব হলো সারা বিশ্বে বাংলা ভাষাভাষী সকল মানুষের কাছে এই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দেওয়া আপনারও দায়িত্ব আনে আলহামদুলিল্লাহি আলামিন